আল্লাহ পাক শোনাচ্ছে, নবী তোমার উম্মত, তোমার সাহাবা নিয়ম ছিল ইফতারের পর থেকে ঘুমিয়ে পড়া পর্যন্ত পানি খেতে পারত, সাহরি খেতে পারত, স্ত্রী মিলন করতে পারত, কিন্তু ঘুমিয়ে পড়ার পর থেকে তার পরের দিন ইফতার পর্যন্ত খাওয়া পান করা আরো কিছু করা যেত না। আমি আল্লাহ বলে দিলাম, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম। হে আমার নবী, আপনার উম্মতের জন্য হালাল হলো এবার ইফতার থেকে সাহারি পর্যন্ত যত খুশি তত খাও, যত খুশি তত পান করো, স্ত্রী মিলন করো। সেখান থেকে রমজান মাসে স্ত্রীর স্বামীর সম্পর্ক আরো নিষেধ হলো না। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। তবে কতক্ষণ পর্যন্ত খাবে? আজান হয়ে গেছে এখনো খেজুর খাচ্ছ, আজান হয়ে যাচ্ছে এখনো তুমি শেষে সাহারি নিয়ে খাচ্ছ আর বলছো পাশের মসজিদে আজান হোক। কোরআন শোনাচ্ছে, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতিল আবয়াদি মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলছেন কুলু, খাও, কি খাবে খাও, যতক্ষণ পর্যন্ত কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো, অতক্ষণ পর্যন্ত খাও এবং পানি পান করো, যতক্ষণ পর্যন্ত রাতের কালো অংশ দূর হয়ে দিনের সাদা অংশ প্রকাশ না পাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। টাইম টেবিল যখন ঠিক হয়ে গেল যে ওই টাইম পর্যন্ত তোমরা খাবার খাও, নবী বললেন তাসাহারু, সাহরি করো, কারণ ফাইন্না ফিস সুহুরি বারাকা, সাহারির মধ্যে বরকত আছে। মোটে ইচ্ছা হয় না উঠি, খাওয়ারও ইচ্ছা নাই, তবে সাহারি না করলেও কিন্তু রোজা হবে না। বলে হবে না, কি বললো? কি গো, সাহারি না করলে রোজা হবে কি হবে না? সাহারি না করলে রোজা হবে, তবে সাহারির বরকতটা পাবে না। কি বললাম বুঝতে পেরেছেন? রাত 2টোর সময় ডিউটি করে ঘুমিয়েছে, উঠে দেখছে ফজরের আজান হয়ে 10 মিনিট হয়ে গেছে, ও আর খাবে, খেলে রোজা থাকবে না, রোজা হয়ে যাবে, তবে সাহারির নেকি সওয়াব পাবে না। নবী বললেন তাসাহারু, সাহারি খাও, ফাইন্না ফিস সুহুরি বারাকা, কারণ সাহারির মধ্যে বরকত আছে। কিছুই যদি ক্ষুধা না থাকে, নিয়ত করে অন্তত তুমি পানি একটু খেয়ে নাও। সুবহানাল্লাহ বলেন।
মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকে যেন। সাহারি করবেন, শেষ টাইমে বিশ্বনবী সাহারি করতেন, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবীর রাতের আমল অধিকাংশ রাত্রে তিনি দাঁড়িয়ে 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 কি করতেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেন। আমরা যারা যুবক আছি, বৃদ্ধদের কথা ছেড়ে দিলাম, অনেকে দাঁড়াতে পারেন না, যুবক যারা আছি রমজানের সাহারির আগে উঠে অন্তত দুরাকাত নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজিরা, আল্লাহ ভাইরা, এই রোজা রাখা অবস্থায় এমন কিছু আমল আছে যে আমলগুলো করলে রোজা ভেঙে যায়। যে আমলগুলো করলে সাল্লাম তারাবির নামাজ পড়ে দ্রুত ঘুমিয়ে যেতেন। রাত যখন একটু গভীর হতো বিশ্বনবী তখন তারাবিতে কিয়ামুল লাইলের নামাজ পড়তে পড়তে সাহারির সময় হয়ে যেত। আর বিশ্বনবী সবচাইতে দেরি করে সাহারি করতেন, কারণ দেরি করে সাহারি করা সুন্নাত। দেরি মানে আমার আজান হচ্ছে আর ওই তখন গালে পানি দিচ্ছে, এটা নয়। কি মেয়েরা কি করে, আজান হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, শাশুড়ি বলছে, ও মেয়ে, বললে কি, বোন বলছে এক গ্লাস পানি দাও। লো মা, তোমার কালা হয়ে গেছো, আজান হচ্ছে মসজিদে। বললে আরে সবে আমাদের মসজিদ হচ্ছে, এখন তো ওই পাড়ায় হয়নি, টাইম হয়ে গেছে। দেখছে খেয়েছে আর একটু দু পিস গোশ আছে আর একটু ওই ঝোল আছে আর ভাত এখন মেশানো আছে, খাবে না, খাবে না, খাবে না। বলে দাঁড়াও, আজান দিতে দিতে হয়ে যাবে, আজান দিতে দিতে কি পাকা মাল একবার চিন্তা কর, আজান দিতে দিতে হয়ে যাবে। আজানের টাইম যখন হয়, সাহরির সময় যখন শেষ হয়ে যায়, আর খাওয়ার তখন কোনো বিধান থাকে না। আর আমাদের উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছেন যে এশার নামাজ থেকে আর সাহারি পর্যন্ত খাওয়ার সুযোগ। কিন্তু রোজা যখন ফরজ হয়, রোজা যখন আমাদের নবীর উপরে, বিশ্ব নবীর উপরে ফরজ হয়, তখন কিন্তু এই সিস্টেম ছিল না। কি সিস্টেম ছিল ভাই? তখন সিস্টেম ছিল যে ইফতার থেকে আর তারাবি পর্যন্ত, তারাবির নামাজ থেকে ঘুমানো পর্যন্ত তুমি যা খুশি খেয়ে নাও, যত পানি আছে খেয়ে নাও, স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক যা আছে করে ফেলো, ঘুমিয়ে পড়লে আর তার পরের দিন সন্ধ্যা পর্যন্ত কিছু খেতে পারবে না। কি বলছি বুঝতে পারছেন না? এটাই ইসলামের শুরুতে মদিনায় ইসলাম যখন যায়, রমজান রোজা ফরজ হয়, তখন এই হুকুমটা ছিল। হযরত কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাঠে কাজ করতে গেছেন, জমিতে গমটম চাষ করতে গেছেন, বাড়িতে ফিরে এসে বলছে, বিবি ইফতারের সময় তো হয়ে এসেছে, কিছু খাবার আছে? তা বললে, না গো, খুব গরিব মানুষ, কোথায় পাবো, কিচ্ছু নাই। বললে না, তাহলে একটু দাঁড়াও, পাশের বাড়ি থেকে দেখি যদি কারো কিছু খাবার টাবার আনতে পারি। বিবি খাবার এনে দেখে স্বামী সারাদিন ক্লান্ত শ্রান্ত পরিশ্রম করেছে, এসে দেখছে স্বামী ঘুমিয়ে গেছে। তাহলে ইসলামের যুগে শুরুতে প্রথম যখন রোজা ফরজ হয় তখন সিস্টেম কি ছিল যে ইফতারের পরে যতক্ষণ না আপনি ঘুমাচ্ছেন, না ঘুমানো পর্যন্ত খেতে পারেন, পানি খেতে পারেন, যা খুশি তাই স্বামী স্ত্রী করতে পারেন, কিন্তু ঘুমিয়ে পড়লে পরের দিন ইফতার পর্যন্ত পানি খাওয়া, কোনো খাবার খাওয়ার যেত না, যাবে না নয় বরং যেত না। কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাঠ থেকে ফিরে এসে ঘুমিয়ে পড়েছে, মানে আর কিছু খেতে পারবে না। রাতের বেলা খাওয়ার সিস্টেম ছিল না, পানি খাওয়া খাওয়ার সব হারাম, strimilon হারাম। পরের দিন সেই ইফতার পর্যন্ত না খেয়ে থাকতে হবে। দুপুরে কাজ করতে করতে পড়ে গেছে, মাথা ঘুরে গেছে। বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন গেল, খবরটা নিয়ে গেল, আল্লাহ তাআলা তখন উম্মতি মুহাম্মাদির জন্য রমজানের সিস্টেমে তিনি একটু ছাড় দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। দিয়ে আল্লাহ কি বললেন?